নমস্কার বন্ধুরা, আজকে দেখুন কত সুন্দর একটা আপনার দাদাভাই বাজার থেকে একটা কচি একটা চাল কুমড়ো নিয়ে এসছে। এই চাল কুমড়ো দিয়ে আমি বানিয়ে নেব চাল কুমড়ার পুর। তার জন্য দেখুন চাল কুমড়োটা সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি, এটা ধুয়ে কেটে নেব। তারপরে আমি নিয়েছি চাল কুমড়ার পুর করার জন্য আমি কিছুটা মশলা নিয়েছি। দেখুন 2 চামচ সর্ষে নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া আর এদিকে কাঁচা লঙ্কা। আর সঙ্গে নিয়েছি বন্ধুরা চিনি আতপ চাল, যেটা গোবিন্দভোগ চাল। দেখুন কত সুন্দর, আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি খুব সুন্দর করে। এই চালটাও আমি আধা খেচড়ি করে বেটে নেব। এই দেখুন কত সুন্দর ভিজে গেছে আমার চালটা, একদম ভিজে নরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর জ্বালা চাল কুমড়ো, পুরটা সেই সুন্দর হবে। এই চাল কুমড়োর পুরটা করতে গেলে কিন্তু এরকমই জ্বালা চাল কুমড়ো লাগবে। বড় কি পুরো হয়ে গেলে সেই চাল কুমড়ো দিয়ে পুরটা তৈরি হবে না ভালো। দেখুন এইবার সবার প্রথমে আমি চাল কুমড়োটা ছিলে নিচ্ছি। আমি চাল কুমড়া পুরের জন্য এই যে কেটে নিচ্ছি অংশটা। দেখুন এই যে পকেটের মতো এখানে আমি পুরটা ভরিয়ে দেব সুন্দর করে। এই দেখুন এইভাবে আমি পুরগুলো ঠিক এক এক করে চাল কুমড়োগুলো সব কেটে নেব, নেব। বন্ধুরা চাল কুমড়োটা আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। আমি 1 চামচের মতো একটু লবণ দিয়ে দিচ্ছি এই জলটায়, তাহলে গায়ে চাল কুমড়োর মধ্যে লবণটাও লেগে যাবে, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা আমার জলটা গরম হয়ে এসছে, আমি চাল কুমড়োগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা এটা 2 থেকে 3 মিনিট সেদ্ধ হবে, ততক্ষণ আমি বাটনা করে ফিরে আসছি। এই সর্ষা, পোস্ত, রসুন, লঙ্কাটা আমি পেস্ট করে নেব। সঙ্গে আতপ চালটাও আমি আধা খেচড়ি করে বেটে নেব। একদম প্লেন মিহি করব না, একটু গোটা গোটা ভাব থাকবে। এই যে বন্ধুরা আমি জল থেকে এটা ছেঁকে নিয়েছি, চাল কুমড়োটা খুব সুন্দর করে নরম হয়ে গেছে। এইদিকেটাও বেটে নিয়েছি, আতপ চালটা সুন্দর করে বেটে নিয়েছি। এইদিকে আমি বাটনাটাও করে নিয়েছি, সর্ষা, পোস্ত, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা। দেখুন এই পুরটা আমি ভরিয়ে দেব। বন্ধুরা এর মধ্যে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি পুরটার মধ্যে, লবণ না দিলে তো ভিতরে ভালো লাগবে না। চাল বাটার মধ্যেও আমি লবণ দিয়ে দিচ্ছি। সঙ্গে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাল বাটার মধ্যেও আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন, লবণ হলুদ দিয়ে আমি খুব করে এই মশলাটাকে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটু পরিমাণ মিষ্টি দিয়ে দিয়েছি বন্ধুরা, ওটা দেখাতে ভুলে গেছি, আপনারা অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবেন এর মধ্যে। আতপ চালটাকেও আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আধা কেজি চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ কালো জিরে। এটা আমি পুরটা যখন ভরাবো তখন মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক, তারপরে আমি এক এক করে পুরগুলো ছেড়ে দেবো। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে যাবে, তারপরেই ছেড়ে দেবো। যতক্ষণ তেলটা গরম হবে ততক্ষণ আমি এই পুরটাকে ভরিয়ে নেব। দুই একটা পুর ভরিয়ে রেখে দিই। বন্ধুরা দেখুন, আমি এইভাবে এক এক করে সব পুরগুলো ভরে এইভাবেই নেব। দেখুন কত সুন্দর করে পুরটা আমার ভরা হয়ে গেছে। আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এক এক করে পুরগুলো এখন ছেড়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি চালের পুরটা দিয়ে কত সুন্দর করে দেখুন আমি এক এক করে এখন এই চাল কুমড়ার পুরটা ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি এক এক করে চারখানা পুর ছেড়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কম হিট দিয়ে আমি লো হিটে কত সুন্দর করে ভেজে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আমার চাল কুমড়াটা, খুব সুন্দর করে দেখুন কালারটাও এসছে কত সুন্দর লাল লাল। এটা একটু সময় লাগে বন্ধুরা, এইটা চাল কুমড়ার পুরটা করতে একটু সময়, ধৈর্য সহকারে করতে হবে। একটা পুর পাওয়া যায় চাল কুমড়ার, তৃপ্তি সহকারে এক থালা ভাত খেয়ে নেবেন, এত ভালো লাগে, দুর্দান্ত একটা খাবার এইটা চাল কুমড়া পুর। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। দেখুন আমি এক এক করে চাল কুমড়া পুরটা সব উঠিয়ে নিচ্ছি। আর ঠিক এইভাবে আমি এক এক করে সব পুরগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি চাল কুমড়ার পুর খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন নতুনত্ব এটা চাল কুমড়ো, অনেকে খেয়েছে হয়তো বুঝতে পারবে চাল কুমড়ার পুর কী জিনিস। তবে এই রেসিপিটা যদি পুরো ভিডিওটা দেখতে চান তাহলে Sangeeta Rita Kitchen-এ দেখতে পারবেন অবশ্যই কিছুদিনের মধ্যে ইউটিউবে।